এটা কি বন্ধু ভোলে বাবা পার করেগা? আসলে সিরিয়ালের মধ্যে এইবার নতুন কিছু হতে চলেছে। কারণ দেখো এরা ভোলে বাবা পার করেগা, আসলে ভোলে বাবা কি এরাই তো ঠিক করে জানে না মনে হয়। কিন্তু গ্রাম গ্রাম রাস্তা দিয়ে কীভাবে এইগুলো বলতে বলতে যায়। আর দেখো ঘাড়ের মধ্যে একটি লাঠি আর মালা নিয়ে গেছে। কিন্তু এই ছোট্ট তাদের মন্দিরের মধ্যে দেখো একটি বাচ্চাকে সাপ কামড়ে ফেলে। কিন্তু এখানে ডাক্তার মশাই ছিল, ডাক্তার মশাই এখানে বলছে আমি বাড়িতে যেতে চাই। কিন্তু এই পাখি, তোমরা পাখিকে চিনতে পারছো বন্ধু? কিভাবে পাখি এখানে নায়িকান সেজেছে, বলছে আরে বাচ্চাটিকে সাপ কামড়াচ্ছে, সাপ কামড়াচ্ছে, তুমি এখনই তাকে ট্রিটমেন্ট করো, নাহলে বড় হাসপাতালে নিয়ে যেতে হবে একে। তখনই বলছে না না, আমাকে বাড়ি যেতে হবে, আমার মাকে রাখতে যেতে হবে। তখনই বন্ধু মেয়েটা প্রচুর রেগে যায়, বলছে তুমি পাগলের মতো কেন কথা বলছো? হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই যে এইরকম সিরিয়াল কিন্তু খুবই জমজমাট হয়। তাই জন্য দেখো বন্ধু, এটা তোমরা দেখতে পাবে সোম থেকে রবিবার 5:30টায়।